নমস্কার বন্ধুরা, Shibanir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম। আজকে একটা ডিমের রেসিপি শেয়ার করব। আমার পেজে ডিমের রেসিপি দু তিন রকমের দেওয়া আছে। আমি আজকে আলু দিয়ে ডিমের কারি করছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এখানে চারটে ডিম আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। খুব সুন্দরভাবে ডিমের মধ্যে লবণ হলুদটা মাখাতে হবে, কারণ ডিমের চারিদিকে এরকম করে চিড়ে দেওয়া আছে তো তার ভেতরে যেন লবণটা ঢুকে যায়, সেইভাবে ডিমের মধ্যে লবণ আর হলুদটা মেখে নিতে হবে। ডিম কটা আমার লবণ হলুদ মাখা হয়ে গেছে, আমি পাশে রেখে দিচ্ছি। তারপরে একটা মশলা করে নেব। মিক্সি জারে দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো কম আর বেশি করে ব্যবহার করবেন। আদা রসুন দিয়ে সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নেব। মশলাটা আমার খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি একই তেলে রান্নাটা সেরে নেব। লবণ হলুদ মেখে রাখা ডিমটা আমি ভেজে নেব। ডিমটা আমি খুব হালকা করে ভাজবো, তাহলে সেই ডিমটা খেতে আমার কাছে নরম মনে হয়। যদি ডিমটা আমি কড়া করে ভাজি বন্ধুরা, তাহলে ডিমটা আমার কাছে শক্ত মনে হয়। তাই সবসময় আমি ডিমটা হালকা করেই ভেজে নিই। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলুটাকে লাল করে ভেজে নামিয়ে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, আর গোটা এলাচ দারচিনি গোটা জিরে দিয়ে দিয়েছি। যখনই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি পেঁয়াজটা ঠিক এরকম হালকা লাল করে ভেজে নিতে হবে। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব, তাহলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, টমেটোটা খুব সুন্দর নরম হয়ে যাবে। বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দিচ্ছি। পেস্ট করা মশলা দিয়ে দিলাম বড় চামচের এক চামচ। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। মিক্সি বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা না হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা মশলা কষানোতেই হয়। মশলাটা আপনারা যত সুন্দরভাবে কষাবেন রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়।
অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটা কষাতে হবে, নইলে তো সব গুঁড়ো মশলা, মশলাটা পুড়ে যাবে। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে আমি আলুর সাথে মশলাটাকে আবারও এক দুই মিনিট কষিয়ে নেব। দেখুন আলুর সাথে কষিয়ে নিয়েছি, তেলটা দেখুন কত সুন্দর আবারও আলাদা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম গরম জল। আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ আলুটা সামান্য একটু সেদ্ধ হবে। বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে আমি আলুর সাথে আবারও ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আলু দিয়ে ডিমের কারিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম ডিমের কারি। এই ডিমটা, ডিমের কারিটা আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন। সাদা ভাত, পোলাও, রাইস, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে এই ডিমের কারিটা খেতে পারবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে সবার সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।